দুই হাজার পঁচিশ সালে ইনশাল্লাহ আপনাদের হাতে একদম রিজনেবল একটা প্রাইসে দিব, যে প্রাইসে আপনারা নিয়ে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট করতে পারবেন। আমাদের কাছ থেকে এইগুলো নিয়ে আপনারা আবার মার্কেটে পাইকারি সেল করতে পারবেন। মধ্যে যে গেরে কাপড় একদম আশি আশি সুতা, মিনিমাম আপনি বাজার থেকে দুইশো টাকা কমে পাবেন আমাদের কাছে থ্রি পিস। দুই হাজার পঁচিশ সালে একদম সর্বোচ্চ হিট এবং নতুন কালেকশন গুলো আজকে দেখা। জমজম সুইস লোন একদম এক গ্রেড কোয়ালিটির। আমরা একটা সুযোগ দিতেছি যে সরাসরি কারখানা থেকে আপনি পাঁচ হাজার টাকা দিয়ে বিজনেসটা শুরু করতে পারতেছেন। একদম হাই কোয়ালিটির যে printing machine, digital printing machine, সেখান থেকে যে কাপড়গুলো প্রিন্ট করতেছি এই পনেরো তারিখ থেকে এইগুলোর সেল হিউজ বেড়ে যাবে। আর পঁচিশ সালে যারা বেকার আছেন, যারা বিজনেস করবেন ভাবতেছেন, বা যে আপুরা বাসায় থেকে কিছু একটা করার চেষ্টা করতেছেন, শাইন কাপড়ের যে শাইন একদম এক গ্রেড একটা শাইন থাকবে। ভিডিও কলে শোরুম দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন। পুরুষ যদি কিনে একটা একটা কাপড়, ঈদের সময় মহিলার কিনতে হয় পাঁচটা কাপড়। ভিডিওটা আপনারা অবশ্যই স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখবেন। জেনারেশন যারা আছেন নতুন বিজনেসে ঢুকতে চাচ্ছেন তাদেরকে নিয়ে কাজ করার আমরা চাচ্ছি কাজ করতে, কোয়ালিটি সেম টু সেম থাকবে। এটা হলো জয়পুর স্টাইলের মধ্যে রাঙ্গুলি, এইগুলা সবই চোখে লাগার মতো ডিজাইন। এক ফুলের মধ্যে যারা ডিজাইন গুলো চাইতেছে, এক যুগের উপরে আমরা বিজনেস করে যাচ্ছি। ফিনিশিংটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল আসে।
হ্যাঁ
কত সুন্দর একটা ডিজাইন দেখেন। অনলাইনে বিজনেস করতেছেন তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হলো এই দেখেন কত সুন্দর একটা থ্রি পিস। সকল মার্কেটে আমাদের থ্রি পিসের শোরুম আমাদের এভেলেবেল আছে। প্রিন্টের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, হলো মিষ্টি কালারের মধ্যে। তাহলে ইনশাল্লাহ আপনারা আরো বেশি প্রফিট করতে পারবেন। এই দেখেন জমজম এই গুলজির মধ্যে কত সুন্দর একটা কালেকশন।
ভাই, এই এই থ্রি পিসটা তো মনে হয়
আপনার শহরে বা আপনার বাজারে কমফোর্ট একটা, এটা হলো লোনের মধ্যে পাকিস্তানি লোন, মিষ্টি কালারের মধ্যে। আপনি দশ পিস মাল চেঞ্জ করে আবার নিয়ে সেল করতে পারবেন। থ্রি পিস কেনার সময় সঠিক জায়গা থেকে থ্রি পিস কিনতে না পারেন, যদি সরাসরি আপনি কারখানা থেকে থ্রি পিস গুলো নিতে পারেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল কালেকশন হবে। এগুলো লং হবে আটচল্লিশ, বড় হবে উনচল্লিশ। কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে। কাছ থেকে যদি আপনার থ্রি পিস নেন ইনশাল্লাহ বিজনেস আপনার সফল হবেই।
একেবারে।
জমজম সুপারের মধ্যে এই মার্কেটে হাজার হাজার ব্যবসায়িক আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি সেল করতেছে। নিম্ন প্রাইস, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস আপনাদেরকে আমরা অবশ্যই দিব। এই লক্ষ লক্ষ থ্রি পিস আপনাদের জন্য শুধু রাখা হয়েছে। সামনে ঈদ আসতেছে, ঈদের মধ্যে মানুষ একটু গর্জিয়াস কাজের মধ্যে খোঁজে, একদম লোনের মধ্যে থাকবে। এটা খুবই সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন করা থাকবে। ফাইন কটনটা কিন্তু একদম ইউনিক একটা আইটেম, এটা আপনাদেরকে দেওয়ার লক্ষ্যেই আমাদের নিজেদের কারখানাগুলো প্রস্তুত করতেছে। রোজাতে বাংলাদেশের থ্রি পিস আইটেমটা প্রচুর চলে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের সিজনে এবং এই বছরের ঈদে আপনারা যারা ব্যবসা করতে চান সঠিক জায়গা থেকে, তাদেরকে আমি রেগুলার সঠিক সন্ধান দিয়ে আসতেছি। হ্যাঁ দর্শক, যাতে করে আপনারা এবছর ভালো জায়গা থেকে ভালো কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আপনারা তো সকলেই জানেন আমি নতুন উদ্যোক্তাদের নিয়ে কাজ করি এবং আমি সব সবসময় আপনাদেরকে ইনটেক পাইকারি কাপড় সন্ধান দেওয়ার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে, যাতে করে আপনারা দিন শেষে উপকৃত হন। দর্শক, বিশাল বড় ফ্যাক্টরি, বিশাল শোরুম, যে শোরুমে আপনারা বিভিন্ন রকমের থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন, যেখানে বিভিন্ন ডিজাইনের কালেকশন থাকবে, বিভিন্ন কোয়ালিটির কালেকশন থাকবে এবং বিভিন্ন কালারের কালেকশন থাকবে, বিভিন্ন কম্বিনেশনের ডিজাইন থাকবে, যেগুলো আসলে ব্যবসায়ীরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় নিতে চায় এবং তারা এগুলো নিয়ে ভালোভাবে ব্যবসা করতে পারে। নিয়ে এসেছিলাম আপনাদেরকে ধূমকেতু মাঠ সংলগ্ন আধুনিক কালেকশন, যেখানে সব নতুন নতুন থ্রি পিসগুলো তৈরি হচ্ছে দু হাজার পঁচিশ সালে ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম আজিজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
অনেক ভালো আছি। দুই হাজার পঁচিশ সালে কি প্রস্তুতি?
আজকে ভাই নিয়ে আসলাম দুই হাজার পঁচিশ সালের একদম নিউ কিছু কালেকশন দেখাবো আজকে।
একদম আপডেট কালেকশন, যেগুলো ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশ সালে যারা নতুন বিজনেস শুরু করবেন বা নতুন বিজনেস শুরু করছেন, করতেছেন বা করবেন ভাবতেছেন, তাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে আজকের ভিডিওটি। কারণ আজকে দেখাবো দুই হাজার পঁচিশ সালে একদম সর্বোচ্চ হিট এবং নতুন কালেকশনগুলো আজকে দেখাবো। এই দেখেন, এটা হলো জমজম সুইসলুনের মধ্যে একদম আপডেট একটা কালেকশন। এটা হলুদ কালারের মধ্যে থাকতেছে। এটার মধ্যে অ্যাভেলেবেল চারটি কালার থাকবে। এটা যে প্যান্টের কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং এর মধ্যে আড়াই গজের একটি প্যান্টের কাপড় থাকবে এবং এটার সাথে যে ওড়নাটি থাকবে, ওড়নাটি পাঁচ হাজার একটি নামাজ ওড়না থাকবে। এই দেখেন,
ডিজাইনগুলো কি একেবারে নতুন বছরের নতুন ডিজাইন?
এই দেখেন একদম নতুন ইউনিক কিছু কালেকশন আজকে দেখাবো। দেখেন ওড়নাটি কত সুন্দর, বিশাল বড়ের মধ্যে পাঁচ হাজার একটি ওড়না থাকবে।
আচ্ছা
তারপর এটার মধ্যে আরেকটা কালেকশন দেখাই। এই দেখেন খয়েরি কালারের মধ্যে। আজকে আমি একদম আপডেট কিছু কালেকশন দেখাবো। আর আমরা দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কি নতুন ডিজাইনগুলো করতেছি আমাদের কারখানাতে সেগুলো আজকে দেখাবো।
আচ্ছা,
তো আজকের ভিডিওটি সবাই ফুল কন্টিনিউ করবেন।
প্রথম থেকে শেষ পর্যন্ত।
এ দেখেন কত সুন্দর একটা কালেকশন, যে এগুলো সব জমজম সুইস লোন একদম এক গ্রেড কোয়ালিটির মধ্যে থাকতেছে মধ্যে থাকতেছে একদম ইউনিক কিছু কালেকশন থাকবে আজকে।
দামটাও কি নতুন বছরে কম থাকবে নাকি?
একদম যেহেতু নতুন বছর, যারা নতুন উদ্যোক্তা, আমরা যেহেতু কারখানা থেকে দেই, আমরা এই আমাদের কারখানা থেকে নর্মালিতে দুইশো পিস, এক হাজার পিস, দুই হাজার পিস এরকম সেল করে থাকি। তো যারা নতুন উদ্যোক্তা আছে, নতুন বিজনেস শুরু করবেন, তাদের জন্য শুধু এই সুযোগটা আমরা দিব। মাত্র দশ পিস নিয়ে আপনি বিজনেসটা শুরু করতে পারবেন। এই যে একটা এই আমরা একটা সুযোগ দিতেছি যে সরাসরি কারখানা থেকে আপনি পাঁচ হাজার টাকা দিয়ে বিজনেসটা শুরু করতে পারতেছেন। তো এরকম সুযোগ আসলে বারবার আপনারা পাইবেন না, তাই এরকম সুযোগগুলো আপনারা পাওয়ার সাথে সাথে এগুলো কাজে লাগান। এই যে একটা ডিজাইন দেখালাম, একদম আপডেট একটা কালেকশন।
আচ্ছা
তারপর আরেকটা ডিজাইন দেখাই মিষ্টি কালার মধ্যে। আর আমাদের এই কালেকশনগুলোর মধ্যে প্রতিটারই অ্যাভেলেবেল চারটি করে কালার থাকবে। আপনি ভিডিও কলের মাধ্যমে সরাসরি আমাদের এই শোরুমটি দেখবেন, আমাদের এই কাপড়গুলো দেখবেন, তারপর অর্ডার কনফার্ম করবেন। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, হলো মিষ্টি কালারের মধ্যে। এটা যে ওড়নাটা দেখাই, একদম থ্রি ডি প্রিন্ট করা হয়েছে এটাতে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটালের মধ্যে। আর আমাদের এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজ থাকবে। যে কোনো সমস্যা এগুলো চেঞ্জ করতে পারবেন আপনারা। আমাদের কাছ থেকে আপনি বিশ পিস থ্রি পিস নেবেন, দশ পিস বিক্রি করতে পারছেন, দশ পিস বিক্রি করতে পারেন নাই, কোনো সমস্যা নাই। আপনি দশ পিস মাল চেঞ্জ করে আবার নিয়ে সেল করতে পারবেন, সমস্যা নাই। আর আমাদের লোকেশনটা হলো শেখেরচর, বাবুরহাট, নরসিংদী। আপনারা সবাই প্রথমে ট্রাই করবেন আমাদের শোরুমটিতে আসার জন্য। সরাসরি আপনারা কারখানা ভিজিট করবেন, দেখে তারপর আপনারা ওরকম এই থ্রি পিস নিয়ে বিজনেস স্টার্ট করবেন। এই দেখেন আরেকটা কথা নতুন উদ্যোক্তাদেরকে বলি যে আপনারা যদি এই থ্রি পিস কেনার সময় সঠিক জায়গা থেকে থ্রি পিস কিনতে না পারেন, তাহলে অবশ্যই আপনার ব্যবসাতে ভালো প্রফিট করতে পারবেন না।
আচ্ছা।
আপনার যে আমাদের কাছ থেকে নেন, আমরা হলাম মাদার হোলসেলার, সরাসরি কারখানা আমাদের। আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি মার্কেটে হাজার হাজার ব্যবসায়িক পাইকারি সেল করতেছে।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনারা যদি বাসায় বসে সরাসরি আমাদের কাছ থেকে নিয়ে বিজনেসটা করতে পারেন, ইনশাল্লাহ আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। এই দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, জমজম সিস্টেমের মধ্যে। আমাদের জমজম সিস্টেমের মধ্যে হিউজ কালার কালার ডিজাইন আছে।
ভাইরাল হবে নাকি সামনের বছরে?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল কালেকশন হবে। তারপর এটার মধ্যে আরেকটা কালেকশন দেখাই। এই দেখেন এই পেস্ট কালারের মধ্যে আমাদের এইগুলোর মধ্যে এভেলেবেল কালার ডিজাইন আছে। আপনারা একটু কষ্ট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কালেকশনগুলো সব দেখে নেবেন। এই দেখেন কত সুন্দর একটা কালেকশন। এই দেখেন এগুলা লং হবে আটচল্লিশ, বড় হবে উনচল্লিশ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজ থাকবে, যে কোনো সমস্যায় চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা
তারপর দেখাবো আমাদের জমজমের মধ্যে, এই এটা যেটা দেখিয়েছি সেটা জমজম সুইস লোন, এটা হলো জমজম সুপারের মধ্যে কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা,
জমজম সুপার আমাদের একদম প্রিমিয়াম একটা কোয়ালিটির মধ্যে থাকবে। এই দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে। এগুলোর ওড়না থাকবে একদম পাঁচ হাজার একটি নামাজ ওড়না এবং প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের একটি প্যান্টের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর আমাদের কাছ থেকে এগুলো যারা নেবেন আপনারা চাইলে অর্ডার কনফার্ম করতে পারেন, জাস্ট কুরিয়ার চার্জ অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব। আপনি মাল যখন রিসিভ করবেন তখন বাকি টাকা দিবেন। এই দেখেন ওড়নাটি কত সুন্দর, বিশাল বড় মধ্যে পাঁচ হাজার একটি নামাজ ওড়না। আর যারা নতুন উদ্যোক্তা আছেন বা অলরেডি বিজনেস করতেছেন তাদেরকে একটা কথা বলবো যে আমাদের কাছ থেকে যদি আপনার থ্রি পিস নেন ইনশাল্লাহ বিজনেস আপনার সফল হবেই। কারণ আমাদের থ্রি পিসগুলো আমরা একদম সর্বনিম্ন একটা প্রাইসে আপনাদেরকে দিতেছি এবং আমরা এই কোয়ালিটিও ভালো দিচ্ছি এবং আমরা আপনার থ্রি পিসগুলো না চললে আবার ফেরত দেওয়ার সুযোগ সুবিধাটা দিতেছি।
কোয়ালিটিও ভালো দিচ্ছেন,
তো সেই ক্ষেত্রে আপনার লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। এ দেখেন কত সুন্দর একটা ডিজাইন জমজম সুপারের মধ্যে, একদম এক গ্রেড কোয়ালিটি।
একেবারে এ গ্রেডের কালেকশন।
জি, এগুলোর মধ্যে মানে পর্যাপ্ত কালার ডিজাইন আছে। তারপর আরেকটা ডিজাইন দেখে অরেঞ্জ কালারের মধ্যে দেখেন কত সুন্দর কোয়ালিটি। আর আমাদের কাছ থেকে নিয়ে যেহেতু হাজার হাজার ব্যবসায়িক এই মার্কেটে হাজার হাজার ব্যবসায়িক আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি সেল করতেছে, সেক্ষেত্রে আপনারাও অবশ্যই আমাদের কাছ থেকে থ্রি পিস গুলো নিলে বিজনেস করতে পারবেন। এই দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি।
আচ্ছা,
আর যারা নতুন বিজনেস শুরু করবেন, যে তারা চায় একটু ভরসার জায়গা, যে একটু সুযোগ একটু সুবিধা, যে বিশ্বাসের একটা জায়গা তারা খুঁজে। সবাই একটি কথা যে ভাই বিশ্বাসের সাথে মাল নিতে চাই, ভালো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান চাই। তো তাদেরকে একটা কথা বলবো যে আপনারা আমাদের কাছে আসতে পারেন, ইনশাল্লাহ আপনারা যেরকম ভিডিওতে দেখতেছেন সকল কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে এবং সর্বনিম্ন প্রাইস, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস আপনাদেরকে আমরা অবশ্যই দিব। এই দেখেন এই ফাইন কটনের মধ্যে কত সুন্দর একটা কালেকশন দেখেন, এটা এতই সফট কোয়ালিটির মধ্যে থাকতেছে যে একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি দিবে। আর এটার যে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় অ্যাডজাস্টের মধ্যে থাকবে, যে নিচে প্যান্টের কাপড় আড়াই গজের একটা প্যান্টের কাপড় থাকবে, জি একসাথে প্যান্টের কাপড় দেওয়া থাকবে।
একসাথে দেয়া আছে। হ্যাঁ,
আর এটার যে ওড়নাটি, ওড়নাটি থাকবে একদম পাঁচ হাজার একটি নামাজে ওড়না। এই দেখেন কত সুন্দর পাঁচ হাজার একটি নামাজে ওড়না থাকতেছে। এই দেখেন, এই দেখেন কত সুন্দর একটা ওড়না, পাঁচ একটি নামাজ ওড়না।
রানিং।
আর আপনাদেরকে একটা কথা বলি, আমাদের এখানে দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস, এই লক্ষ লক্ষ থ্রি পিস আপনাদের জন্য শুধু রাখা হয়েছে যে আপনারা আসবেন, আপনার মন মতো থ্রি পিস দেখবেন, একটা না দুইটা না একশোটা দেখে একটা করে চয়েস করবেন, যাতে আপনি আপনার মন মতো আপনার চাহিদা মতো থ্রি পিস নিয়ে বিজনেসটা করতে পারেন। শুধু সেই লক্ষ্যে আমাদের শোরুমে এত এত স্যাম্পল রাখা। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন, মিষ্টি কালারের মধ্যে ফাইন কটনের, মানে প্রতিটার মধ্যে এভেলেবেল কালার ডিজাইন আছে, শতাধিক কালার ডিজাইন আছে প্রতিটা কোয়ালিটির।
কালার নিয়ে কোনো টেনশন নাই।
জি, যার যত কালার ডিজাইন প্রয়োজন, যদি আপনার নিজস্ব কোনো ডিজাইন থাকে যে আমি ওই ডিজাইনটা করাতে চাই, ওইটাও আপনি করাতে পারবেন। তার জন্য আপনাদের পছন্দের কোনো কমতি আমরা রাখবো না, আপনার যেরকম ইচ্ছা যেভাবে ইচ্ছা নিতে পারবেন।
আচ্ছা
এই দেখেন এটা ওড়নাটি পাঁচ আর একটি নামাজ ওড়না থাকতেছে। আর যদি প্রাইসের কথা বলি, আমরা প্রাইসটা বলতে পারি না, কারণ যেহেতু আমরা সরাসরি আমরা এই কারখানা আমাদের নিজেদের, আমরা যেহেতু সরাসরি প্রিন্ট করে থাকি সেহেতু আমাদের প্রাইসটা অনেক কম থাকে, আর আমাদের কাছ থেকে নিয়েও বা এরা পাইকারি সেল করে, সেক্ষেত্রে আমরা আমাদের রেটটা বলতে পারি না।
আচ্ছা
তো আপনারা একটু কষ্ট করে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এগুলো দেখে নেবেন। তারপর একটা চাহিদা সম্পূর্ণ একটা কালেকশন, যে এটা এখন মার্কেটে প্রচুর হিট, প্রচুর হিট একটা কালেকশন। এটা দেখেন এখন যে সামনে ঈদ আসতেছে, ঈদের মধ্যে মানুষ একটু গর্জিয়াস কাজের মধ্যে খোঁজে। এ দেখেন, এই দেখেন একটা কালেকশন, এটা হলো বিবেকের মধ্যে, নিচে অল ওভার, নিচে প্যানেলের মধ্যে অল ওভার কাজ করা থাকবে, এই বোরিং এর কাজ করা থাকবে, প্লাস এমব্রয়ডারি করা থাকবে। এবং এটার যে ওড়নাটি, প্যান্টের কাপড়টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজের প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কাপড় দেওয়া হবে। এবং এটার যে প্যান্ট ওড়নাটি থাকবে, ওড়নাটি থাকবে আপনার কাট ওয়ার্ক প্লাস বোরিং। এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা হলো কাট ওয়ার্কের ওড়না থাকবে, আর একটা হলো বোরিং এর কাজ করার মধ্যে থাকবে।
আচ্ছা
এটার মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাই, যেটা এটা হলো, এটাকে বলা হয় রাঙ্গুলি বোরিং। এটার নিচে বোরিং প্লাস কাটওয়ার্ক করা থাকবে। এ দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখেন, এ দেখেন একদম লোনের মধ্যে থাকবে, এটা খুবই সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন করা থাকবে নিচে। আর এটা যে ওড়নাটি, ওড়নাটি থাকবে কাটওয়ার্ক করা। এটার মধ্যে ওড়নাতে কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্সেরও আছে, যার যেটা ইচ্ছে নিতে পারবেন। এই দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করার মধ্যে থাকতেছে।
আচ্ছা, আপনারা কাটওয়ার্ক করতেছেন এখন বেশি বেশি করে করতেছেন এই কাটওয়ার্কের কাজগুলো, হ্যাঁ, ওনার মধ্যে।
এই কাটওয়ার্কের কাজগুলো এখন মার্কেটে প্রচুর হিট, প্রচুর হিট, সেজন্য আমরা এগুলো করতেছি। তারপর আরেকটা কালেকশন দেখাবো আমাদের ফাইন কটনের মধ্যে, একদম ইউনিক একটা আইটেম। হ্যাঁ, ফাইন কটনটা কিন্তু একদম ইউনিক একটা আইটেম। এই দেখেন এটা all over three D print করা থাকবে এবং এটার প্যান্টের কাপড়টাও এই এই ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এই দেখেন থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকবে। এটা একদম ইউনিক একটা কালেকশন ফাইন কটন এখন মার্কেটে প্রচুর হিট। এটা প্যান্টের কাপড়টা প্রিন্ট করা যেহেতু একজাস্ট একটি প্যান্টের কাপড়, সে কারণে এটা বডির কাপড় যেরকম ভালো মানের দেওয়া হয়েছে, প্যান্টের কাপড়টাও সেম কোয়ালিটি থাকতেছে। এই দেখেন এটা ওড়নাটি একদম পাঁচ হাজার আমার জন্য থাকবে, ওড়না তো all over three D print করা থাকবে। এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আপনারা এগুলো আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন। আর যারা দুই হাজার পঁচিশ সালে নতুন বিজনেস শুরু করতেছেন তাদেরকে একটা কথা বলবো যে যদি সরাসরি আপনি কারখানা থেকে থ্রি পিস গুলো নিতে পারেন, এই দেখেন আমাদের এখানে লক্ষ লক্ষ থ্রি পিস পেডি পেডি করে রাখা হয়েছে, যে পিছন পর্যন্ত দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস রাখা হয়েছে।
আচ্ছা
এগুলো শুধু আপনাদের সুবিধার জন্য রাখা হয়েছে।
আচ্ছা, যাতে ব্যবসায়ীরা যার যেভাবে মন চায় সেভাবে যাতে নিতে পারে।
এই দেখেন ব্যবসায়ীরা শত শত ডিজাইন দেখবে, জি, যার যার চাহিদা মতো আমরা দিতে পারি, শুধু সেই লক্ষ্যে আমাদের কাজ করা। এই দেখেন আমাদের একটা, এটা হলো লোনের মধ্যে পাকিস্তানি লোন।
আচ্ছা, একদম নতুন, হ্যাঁ।
জি, পাকিস্তানি লোন একদম নতুন একটা কালেকশন, নতুন একটা আইটেম, নতুন একটা ডিজাইন। এটার যে ওড়নাটি থাকবে, ওড়নাটি পাঁচ হাত থাকবে এবং এটার যে বডিটি থাকবে, বডি থাকবে হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজের মধ্যে।
আচ্ছা
তো আপনাদেরকে একটা কথা বলবো যে দুই হাজার পঁচিশ সালে যদি আপনি বিজনেসটা স্টার্ট করতে চান তাহলে বলবো যে আকর্ষণীয় একটা সুযোগ চলে যাচ্ছে ভিডিওর মাধ্যমে, একদম আকর্ষণীয়।
আচ্ছা, একটু স্কিপ করলে তো অনেক কিছু জানতে পারবেন।
কারণ সরাসরি কারণ সরাসরি কারখানা থেকে থ্রি পিস নেবেন, মিনিমাম আপনি বাজার থেকে দুইশো টাকা কমে পাবেন আমাদের কাছে থ্রি পিস।
কারণ একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি।
কারণ আমরা সরাসরি এগুলো তৈরি করে থাকি, মার্কেটে যেটা সর্বনিম্ন প্রাইস সেই প্রাইসটা আমরা দিয়ে থাকবো, কারণ আমরা যেহেতু তৈরি করে থাকি।
আচ্ছা
এই দেখেন কত সুন্দর, এই যে একটা ওড়না, পাঁচ হাজার নেওয়ার জন্য। আর অনেকে এখন ইন্ডিয়ান পাকিস্তানি থ্রি পিসের পিছনে ছুটছে। আপনাদেরকে একটা কথা বলি, আমরা আমাদের কারখানায় তৈরি করতেছি, আমাদের কারখানায় যে প্রিন্টিং মেশিন এটাও বাংলাদেশি না, আমাদের যে কেমিক্যাল গেরে কোনো কিছুই বাংলাদেশি না, সবই বাইরে থেকে ইম্পোর্ট করা। সেই ক্ষেত্রে আমরা যেহেতু আমাদের নিজেদের কারখানায় এগুলো তৈরি করতেছি, আমরা একটা চিপ রেটে আপনাদেরকে দেওয়ার লক্ষ্যেই আমাদের নিজেদের কারখানায় এগুলো প্রস্তুত করতেছি। সরাসরি থ্রি পিসটা ইম্পোর্ট না করে আমরা থ্রি পিসের যা কিছু ইউজ করা হয় তা আমরা ইম্পোর্ট করতেছি। এই দেখেন এটার বডিটা কত সুন্দর, ফ্রি সাইজের মধ্যে থাকতেছে। এগুলা পাকিস্তানি জম গুলজি কালেকশন। এই দেখেন গুলজি collection, hundred percent three D print থাকবে, রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, সফট কোয়ালিটির মধ্যে থাকবে।
আচ্ছা,
এই দেখেন এটার ওড়নাটি কত সুন্দর, পাঁচ হাজার একটি নামাজ ওড়না থাকতেছে। দেখেন, এই দেখেন বিশাল বড় মধ্যে পাঁচ হাজার একটি নামাজ ওড়না থাকবে।
প্রত্যেকটা ওনার সাইজ থাকবে পাঁচ হাত, একটু কম থাকবে না। হ্যাঁ
প্রতিটার সাইজ হান্ড্রেড পার্সেন্ট পাইবেন, আপনি এসে মেপে তারপর নিতে পারবেন। সবাইকে একটা অনুরোধ করবো যে আপনারা অবশ্যই অবশ্যই ফার্স্ট টাইম আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের কারখানা ভিজিট করবেন, করে থ্রি পিস নিয়ে বিজনেস স্টার্ট করবেন। আমাদের এখানে আসলে আপনি শত শত থ্রি পিস দেখতে পারবেন, বুঝতে পারবেন যে কোনটা আপনার গ্রামে বা আপনার শহরে বা আপনার বাজারে কমফোর্ট ভালো সেল হবে, ওটা আপনি বুঝতে পারবেন। তাই অবশ্যই চেষ্টা করবেন প্রথমে আমাদের এখানে আসার জন্য। এই দেখেন এই গুলজির মধ্যে আর একটা ডিজাইন, আমি এখানে প্রতিটা থ্রি পিস ভালো করে খুলে দেখাতে পারছি না, কারণ আমার দুই পাশেই পর্যাপ্ত থ্রি পিসের স্ট্যাক রাখা হয়েছে সে কারণে। এই দেখেন কত সুন্দর কালেকশন। তারপরে এটা আমাদের আরেকটা কালেকশন দেখাই। এগুলো আসলে আমি যদি দেখানো শুরু করি, এগুলো আসলে আমার ডিজাইনগুলো কখনোই দেখিয়ে শেষ করা সম্ভব হবে না, তাই আমি প্রতিটা কোয়ালিটি থেকে জাস্ট দুই চার পিস আমি স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা
আপনারা কষ্ট করে একটু ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে, অথবা আপনি যদি বলেন ছবি, তাহলে আমরা ছবি পাঠাতে পারবো, দেখে নেবেন। এই দেখেন জমজম এই গুলজির মধ্যে কত সুন্দর একটা কালেকশন দেখেন, একদম থ্রি প্রিন্ট থাকতেছে।
ভাই, এই এই থ্রি পিসটা তো মনে হয় একদম চোখে লাগার মতো একটা থ্রি পিস।
হ্যাঁ, তারপর এটার মধ্যে আরেকটা কালেকশন দেখাই গুলজির মধ্যে। এইগুলো একদম সুপার হিট কালেকশন। হ্যাঁ, এগুলো আসলে বলার কিছু নাই, এগুলা মার্কেট জানে, বাজার জানে যে এগুলা মার্কেটে কত চাহিদা রয়েছে।
আচ্ছা,
তো আপনারা ইনশাআল্লাহ যদি এগুলো নেন ভালো একটা প্রফিট করতে পারবেন। আরেকটা কথা যে আপনারা যদি একটা বিশ্বস্ত স্থান খোঁজেন যেখান থেকে আপনি নিয়মিত থ্রি পিস নেবেন, বিজনেস করবেন, একই শোরুমে শত শত কোয়ালিটি অ্যাভেলেবেল থাকবে, এরকম একটা প্রতিষ্ঠান যদি খোলেন তাহলে আধুনিক কালেকশনের বিকল্প কিছু নেই। এই দেখেন কত সুন্দর প্রিন্ট কোয়ালিটি দেখেন, এইগুলা সবই চোখে লাগার মতো ডিজাইন ইনশাল্লাহ। তারপর এটার যে প্যান্টের কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, পাঁচ হাজার কিনা আমার জন্য থাকতেছে। তো যারা নতুন উদ্যোক্তা নতুন বিজনেস শুরু করবেন তাদেরকে একটা কথা বলবো যে আপনারা লেট করবেন না, সময় নষ্ট করবেন না।
হাতে খুব কম সময় আছে। হ্যাঁ
আপনারা আপনাদের হাতে খুবই সীমিত সময়, জানুয়ারি মাস, জানুয়ারির পরই চলে আসতেছে রোজা। তো রোজা একটা সিজন, এখানে রোজাতে বাংলাদেশের থ্রি পিস আইটেমটা প্রচুর চলে, প্রচুর চলে ইনশাল্লাহ।
প্রচুর চলে। হ্যাঁ,
আপনারা যদি মার্কেটে ভালো কিছু করতে চান,
আর এখন তো পুরুষের তুলনায় মহিলাদের সংখ্যা বেশি,
এখন পুরুষের তুলনায় মহিলাদের সংখ্যা বেশি, এটা এক বিষয়। আরেক বিষয় হলো পুরুষ যদি কিনে একটা একটা কাপড়, ঈদের সময় মহিলার কিনতে হয় পাঁচটা কাপড়, কিছু করার নাই,
তাহলে এই ব্যবসাটা অনেক গুরুত্বপূর্ণ একটি ব্যবসা, লাভজনক ব্যবসা।
গুরুত্বপূর্ণ একটা ব্যবসা।
হ্যাঁ
এ দেখেন কত সুন্দর। তো যারা এই একটা কথা বলি, আপনারা যারা ইসলামপুর থেকে, বান্টি বাজার থেকে, বিভিন্ন বাজার থেকে থ্রি পিস নিতেছেন, ভালো প্রফিট করতেছেন আলহামদুলিল্লাহ। তবে যদি আপনারা আমাদের কারখানা থেকে সরাসরি নেন তাহলে ইনশাল্লাহ আপনারা আরো বেশি প্রফিট করতে পারবেন, যেহেতু আপনি সরাসরি কারখানা থেকে নিতে পারবেন।
আচ্ছা
আর আমরা কিন্তু দিতেছি যে আদুরি কালেকশন দিতেছে, আদুরি কালেকশনের সাথে যারা বিজনেস করবেন আপনাদেরকে দিতেছি এরকম একটা সুযোগ যে সরাসরি কারখানার সাথে বিজনেস করবেন আপনারা এই ঘরে বসে থেকে।
আচ্ছা
হোম ডেলিভারির মাধ্যমে আমরা থ্রি পিস আপনার বাসায় পাঠিয়ে দিব, আপনি এই থ্রি পিস নিয়ে বিজনেস করবেন। অনেক আপুরাই আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে বাসায় বসে প্লাস অনলাইনের মাধ্যমে।
ভাই, সিজনে কিন্তু ব্যবসায়ীরা ওড়না আর সালোয়ার নিয়ে চিন্তায় থাকে, সেক্ষেত্রে আপনারা কি করতেছেন?
আপনাদেরকে একটা কথা বলি যে অনেক আপু, মানে ভাই আমার কথা বিক্রেতা প্রশ্ন, এই দেখেন অনেক আপুরাই আমাদের কাছ থেকে বাসায় বসে থ্রি পিস নিয়ে বিজনেস করে আজকে সফল। আর যারা অনলাইনে বিজনেস করতেছেন তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হলো এই যে আমাদের কাছ থেকে আপনি থ্রি পিস গুলো নিবেন, ভিডিও করবেন বা ছবি আপলোড করবেন, আপনার যেই থ্রি পিস গুলো সেল হবে সেইগুলো তো আপনি সেল করবেন, যেগুলো আপনার সেল হবে না সেইগুলো আবার আপনি রিটার্ন করতে পারবেন।
আচ্ছা।
এই যে একটা সুযোগ আপনাদেরকে আমি দিতেছি, এটা কিন্তু সব সব সকল কারখানা বা সকল এই দোকান বা শোরুম থেকে যেখান থেকে আপনি থ্রি পিস নেন সবাই দিতেছে না, যেটা আমরা আপনাদেরকে প্রোভাইড করতেছি।
আচ্ছা। আচ্ছা।
তো এরকম সুযোগ আপনারা হাতছাড়া না করে বিজনেসটা স্টার্ট করেন, ইনশাল্লাহ আপনি লস হবে না। আপনি আদুরি কালেকশন আসবেন, এখান থেকে পাঁচ হাজার টাকার থ্রি পিস নেবেন, আপনি এই পাঁচ হাজার টাকা থ্রি পিস বিক্রি করে যদি আপনি আয় করতে না পারেন, আপনি থ্রি পিস ফেরত দিয়ে আবার টাকা ফেরত দিতে পারবেন।
আচ্ছা।
তো আপনার এই কোনো ইয়ার কোনো সম্ভাবনা নেই। যে আমাদের কাছে থ্রি পিস নেবেন, যদি আপনি থ্রি পিসগুলো বিক্রি করতে না পারেন, দশ পিস থ্রি পিস নিয়েছেন, পাঁচ পিস বিক্রি করতে পারছেন, পাঁচ পিস করতে পারেন নাই, কোনো সমস্যা নাই, আপনি পাঁচ পিস রিটার্ন করে আবার সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন আমাদের ওড়নাটি, পাঁচ একটি ওড়না, অল ওভার বোরিং এর কাজ করা থাকবে আমাদের ওড়নাতে। এটার নাম হলো জারা কটনের মধ্যে। হ্যাঁ, কত সুন্দর একটি ওড়না দেখেন,
যারা কটন, যারা কটন কি একদম নতুন ডিজাইন এটা? হ্যাঁ
জারা কটন। এটা একটা এই এটার মধ্যে এগুলো একদম নতুন একটি আইটেম। আর জারা কটন কাজগুলো যেহেতু একটু গর্জিয়াস কাজ করা থাকে, সেহেতু এই জারা কটন আইটেমটা মার্কেট একটু বেশি সেল হবে, যেহেতু সামনে সিজন, হ্যাঁ ঈদ আসতেছে, মানুষ একটু দামি থ্রি পিস গুলা চয়েস করবে বেশি, সেজন্য জারা কটনটা এখন মার্কেটে প্রচুর হিট করবে ইনশাল্লাহ। যেহেতু আমরা এই বছরের শুরু দিতেছি, ইনশাল্লাহ আপনি এই জানুয়ারি মাসের পর থেকেই বা জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে এইগুলার সেল হিউজ বেড়ে যাবে। এই দেখেন কত সুন্দর এটা থ্রি পিস। আর এগুলা যে আমরা তৈরি করতেছি আমাদের কারখানাতে, কিভাবে কারখানাতে আমরা এগুলো তৈরি করতেছি, এগুলোর ফুল প্রসেসিং তো আমরা আজকে দেখাবো। তারপর দেখাবো আমাদের একদম সর্বোচ্চ রানিং একটা আইটেম, সর্বোচ্চ রানিং বলতে পারেন, যেহেতু মানুষ যেগুলা রেগুলার ইউজ করে সেই থ্রি পিসের চাহিদাটাও মার্কেটে বেশি থাকে। হ্যাঁ, সেহেতু এই যে এটা হলো বাটিক প্রিন্টের মধ্যে, এটা হলো Kashmiri three piece, batik design করা হয়। এই থ্রি পিসগুলোর চাহিদা মার্কেটে হিউজ রয়েছে। এই দেখেন এটা, এটারও আমাদের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। দেখেন জন্টু প্রিন্টের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন, এটার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা
এগুলোর লং থাকবে আটচল্লিশ, বড় থাকবে উনচল্লিশ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজের মধ্যে থাকবে। এটার যে ওড়নাটি থাকবে দেখাই, এই দেখেন এটার ওড়না, এই দেখেন ওড়নাটি থাকবে, কত সুন্দর একটা ওড়না দেখেন, পাঁচ এক নামাজে ওড়না থাকবে। আর এইগুলা যে কোনো সমস্যা আপনারা চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, আমাদের কাছ থেকে নিলে বিক্রি করতে না পারলে আবার চেঞ্জ করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটার মধ্যে এভেলেবেল কালার ডিজাইন কোয়ালিটি তো আমাদের থাকছে। এই সব কোয়ালিটি সব ডিজাইন আসলে আমরা খুলে দেখাতে পারি না ছোট একটা ভিডিওতে।
আমার ভিডিও দেখে কারো কেউ যদি নক করে তাহলে তাদের কেমন রেসপন্স দিবেন বা কেমন সাড়া দিবেন?
ভিডিও দেখে যদি আপনারা কেউ নক করেন ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ভিডিও কলের মাধ্যমে এই থ্রি পিসগুলো দেখাবো, দেখিয়ে তারপরে আপনাদেরকে অ্যাডভান্স করে আপনাদের অর্ডারটা কনফার্ম করবো। এই দেখেন আমাদের এই থ্রি পিসটা কত সুন্দর একটা ডিজাইন দেখেন।
অনেক কালারফুল। হ্যাঁ
আমাদের কাছে এভেলেবেল পর্যাপ্ত কালার ডিজাইন আছে। আর একটা কথা আপনাদেরকে বলি যে যারা থ্রি পিসের বিজনেস করতেছেন বা করবেন, একটা কথা বলি, যে মার্কেটে যদি নতুনত্ব না আনতে পারেন, নতুন কিছু যে মার্কেটে প্রতিদিন আপনি না দিতে পারেন, তাহলে আপনার কাস্টমার বেশি দিন থাকবে না, আপনার কাস্টমার নতুন কিছু খুঁজবে। তো আধুনিক কালেকশনের সাথে যদি আপনি বিজনেস করেন তাহলে মার্কেটে প্রতিদিন আপনি আপডেট আপডেট ডিজাইন ইনশাল্লাহ দিতে পারবেন। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন, এই এটা হলো কাশ্মীরের মধ্যে বাটিক বাটিক ডিজাইন করা হয়েছে প্রিন্টের মধ্যে। হ্যাঁ, তো এইগুলো যদি আপনারা নেন ইনশাল্লাহ ভালো প্রফিট করতে পারেন।
আচ্ছা,
অবশ্যই অবশ্যই একটা কথা বলবো আপনাদেরকে যে না, যারা ভাবতেছেন বিজনেসটা শুরু করবেন তারা ভয় না পেয়ে আপনার হাতে যা পুঁজি আছে তাই দিয়ে শুরু করেন, আর আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনি বিজনেসটা রানিং করতেই পারবেন। এটা হলো তাওয়াক্কালের একটি থ্রি পিস। এ দেখেন এটার যে এই বডিটা দেখেন, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর আমাদের এটার যে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের উপর দিয়ে আবার আরি কাজ করা হয়েছে, যাতে এটার ফিনিশিংটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল আসে। আপনার হাতে সিকোয়েন্সটা বাজার কোনো সম্ভাবনা নাই, আপনার হাতে সিকোয়েন্সটা বাজার কোনো সম্ভাবনা নাই।
তাই
আর এটার মধ্যে যদি কেউ যদি সিকোয়েন্স পছন্দ না হয় আপনারা শুধু আরি কাজের মধ্যে নিতে পারবেন। শুধু আরি কাজের মধ্যেও আছে, অল ওভার আরি কাজ করা থাকবে, আরি প্লাস সিকোয়েন্সেরও আছে, যার যেটা ইচ্ছা নিতে পারবেন। এই দেখেন ওড়নাটি কত সুন্দর, পাঁচ হাজার একটি নামাজ ওড়না থাকতেছে, হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি print থাকবে, এক ইঞ্চিও কম হবে না।
একটুও কম হবে না।
আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে থ্রি পিস নেন, কোনো দুই নাম্বারই হওয়ার কোনো সুযোগ সুবিধা নাই। কারণ আমাদের যে কারখানাটা, এটা মার্কেটে শত শত পাইকারি ব্যবসায়ী, হাজার হাজার পাইকারি ব্যবসায়ী আমাদের কাছে থ্রি পিস বিজনেস করতেছে। এই দেখেন আমরা বাংলাদেশের মধ্যে যতগুলো পাইকারি মার্কেট আছে সকল মার্কেটে আমাদের থ্রি পিসের শোরুম আমাদের এভেলেবেল আছে।
শোরুম আছে, ওখান থেকেও নেওয়া যাবে,
ইসলামপুর বান্টি বাজার, ইসলামপুর বান্টি বাজার, করটিয়া, গাউসিয়া থেকে শুরু করে চাঁদনি চক, সকল মার্কেটেই আমাদের থ্রি পিসের শোরুম আছে, আপনি চাইলে সেখান থেকেও নিতে পারবেন।
নেওয়া যাবে। আচ্ছা,
আর একটা কথা বলি, আমাদের একটা বড় কোম্পানি, হ্যাঁ, আপনারা যদি ভাবেন যে আমরা আপনাদের সাথে প্রতারণা করবো, এটা একদম ভুল ডিসিশন। কারণ আমরা এই বাজারে প্রায় এক যুগের উপরে আমরা বিজনেস করে যাচ্ছি। তো আপনারা নিশ্চিন্তে আসতে পারেন। আমাদের আমাদের শোরুমের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট। আপনি বাবুরহাটে আসলে যে কাউকে আধুনিক কালেকশনের মেন ব্রাঞ্চের কথা জিজ্ঞেস করলে ইনশাল্লাহ আমাদের লোকেশনটা আপনাদেরকে বলে দিবে। এই দেখেন আরি কাজের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন দেখেন, হান্ড্রেড পার্সেন্ট থ্রি প্রিন্ট থাকতেছে, অল ওভার কত সুন্দর আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা দেখেন। এইগুলা একদম চিপ রেটে আমরা আপনাদেরকে দিব, যেটা আপনারা ভাবতেও পারবেন না এরকম একটা রেটে দিব। বাট আমরা রেটটা বলতে পারতেছি না, কারণ যেহেতু আমরা নিজেরা তৈরি করে থাকি, আমাদের কাছ থেকে নিয়ে হাজার হাজার পাইকারি ব্যবসায়িক ভাইরা এই ব্যবসা করতেছে, সেক্ষেত্রে আমরা এটার পাইকারি রেটটা বলতে পারতেছি না।
আচ্ছা
আমাদের রেটটা আমাদের রেটটা আপনাদের জানতে হলে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। এই দেখেন ওড়নাটি কত সুন্দর, পাঁচ হাজার একটা ওড়না থাকতেছে। এই দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করে থাকতেছে।
আচ্ছা
জি, তারপর একটা ডিজাইন দেখাই, এই বসন্ত বাসন্তী কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটাও তাওয়াক্কাল ব্র্যান্ডের, অল ওভার আরি কাজ করা থাক, সিকোয়েন্সের কাজ করা থাকতেছে, প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকতেছে। এই দেখেন কত সুন্দর থ্রি ডি ফ্রন্ট, এক ফুলের মধ্যে যারা ডিজাইনগুলো চাইতেছেন তাদের জন্য এটা খুবই এই পছন্দের একটা থ্রি পিস হতে পারে।
আচ্ছা,
তারপর দেখাবো একটা ডিজাইন এই গোলাপি কালারের মধ্যে। এই দেখেন, তো আপনারা যারা ভাবতেছেন বিজনেসটা স্টার্ট করবেন, দেরি না করে দুই হাজার পঁচিশ সাল ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু হবে যদি আমাদের সাথে যোগাযোগ করেন। হ্যাঁ, দেরি না করে আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন, আপনার যত টাকা পুঁজি আছে ইনশাল্লাহ আমাদের কাছে বিজনেসটা আপনারা শুরু করতে পারবেন। এই দেখেন কত সুন্দর একটা থ্রি পিস, থ্রি প্রিন্টের মধ্যে।
দুই হাজার পঁচিশ সালের জন্য আপনারা অলরেডি প্রোডাকশনে চলে গেছেন।
জি, এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আপনারা তারপর দেখাবো।
দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইনের প্রোডাকশনে আপনারা আছেন এখন। এই যে যেটা দেখাই দেখা দেখাবেন আপনাদের ফ্যাক্টরিতে দুই হাজার পঁচিশ সালের।
দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন অলরেডি আমাদের শোরুমে চলে আসছে। আরো কালেকশন আমরা করতেছি এই আমাদের ফ্যাক্টরিতে, সেগুলো আমরা ভিডিওতে দেখাবো যে কি কালেকশন আপনাদের জন্য আগামী দিন আমরা আনতেছি সেটাও দেখাবো। এই দেখেন কত সুন্দর একটা প্রিন্ট থাকতেছে, এটা হলো জয়পুর স্টাইলের মধ্যে রাঙ্গুলি, রাঙ্গুলি কালেকশন জয়পুর স্টাইলের মধ্যে। দেখেন কত সুন্দর একটা থ্রি পিস। এটার যে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের একটি প্যান্টের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটার যে ওড়নাটি, ওড়নাটি থাকবে পাঁচ হাজার একটি নামাজে ওড়না। আর একটা কথা বলবো, আপনারা যারা আসতে চান আপনারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আপনারা ঠিকানাটা একটু ভালো করে জেনে তারপর লোকেশনটা চিনে তারপর আসবেন। আর আসতে সমস্যা হলে অবশ্যই কল দিবেন। এই দেখেন কত সুন্দর।
আচ্ছা,
আর যারা বাসায় বসে অর্ডার কনফার্ম করবেন আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আমাদের শোরুমটা দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন, কারণ অনেকেই আমাদের এই ভিডিওগুলা এই এই রিআপলোড করতেছে, ইউটিউব থেকে ডাউনলোড করে এগুলো আবার রিআপলোড করে তারা প্রতারণা করতেছে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটু সতর্ক থাকবেন, ভিডিও কলে শোরুম দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন। এই দেখেন কত সুন্দর রাঙ্গুলির মধ্যে একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে, ব্ল্যাক এর মধ্যে একটা কালেকশন। এটার যে প্যানের কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে একটি প্যানের কাপড় থাকবে, এবং এটার যে ওড়নাটি অবশ্যই পাঁচ হাজার একটি নামাজ ওড়না থাকবে। আর একটা কথা বলি যে আমাদের সকল থ্রি পিস থ্রি পিসেরই ওড়না পাঁচ হাত থাকবে এবং প্যান্টের কাপড় আড়াই গজের থাকবে। এই দেখেন ওড়নাটি কত সুন্দর, পাঁচ হাজার একটি নামাজ ওড়না থাকতেছে। তারপর এটার মধ্যে আরেকটা কালেকশন দেখাই। এই দেখেন থ্রি ডি প্রিন্টের মধ্যে এটা থাকতেছে রাঙ্গুলি, এগুলো হলো জয়পুর স্টাইল। আর যারা এই ব্যাপক চাহিদা রয়েছে বাজারে, যারা ইন্ডিয়ান পাকিস্তান থ্রি পিসের পিছনে ছুটছেন, আপনাদেরকে একটা কথা বলবো যে আমাদের থ্রি পিসের কোয়ালিটি সেম টু সেম থাকবে।
এটার ব্যাপক চাহিদা রয়েছে বাজারে।
কারণ যেহেতু আমরা এটাতে যা ইউজ করছি, এটা যে প্রিন্টিং মেশিন থেকে শুরু করে রং, কেমিক্যাল, গেরে সকলেই আমাদের বাহির থেকে ইম্পোর্ট করা। সেক্ষেত্রে আমরা জাস্ট বাংলাদেশে এটা প্রস্তুত করতেছি আমাদের কারখানাতে, এতে করে আমাদের প্রাইসটা কম আসতেছে, আপনাদেরকে একটা রিজনেবল একটা প্রাইসের মধ্যে প্রাইসে আপনাদের হাতে তুলে দিতে পারতেছি।
আচ্ছা,
এই দেখেন এটা ওড়নাটি একদম পাঁচ হাজার কিনা মাঝ ওড়না। এই দেখেন কত সুন্দর পাঁচ হাজার কিনা মাঝ ওড়না থাকতেছে। আর আপনাদের একটা কথা বলবো যে আমাদের এই থ্রি পিসগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যদি আপনাদের কোনো কমপ্লেন আসে আপনারা এগুলা ফেরত দিতে পারবেন। হ্যাঁ, এই সুযোগটা আমরা দিতেছি। তারপর আরেকটা ডিজাইন দেখাই, একদম দুই হাজার পঁচিশ সালের নতুন একটা কালেকশন রাঙ্গুলির মধ্যে। আমাদের প্রতিটা ডিজাইনের মধ্যে এভেলেবেল কালার ডিজাইন থাকবে, আমরা আসলে সব দেখানো সম্ভব হচ্ছে না। এই দেখেন রাঙ্গুলির মধ্যে কত সুন্দর একটা কালেকশন থাকতেছে।
নতুনদের জন্য অনেক সুযোগ সুবিধা রয়েছে।
জি জি, নতুনদের জন্য একটা কথা বলবো যে পর্যাপ্ত সুযোগ সুবিধা আমাদের কারখানা থেকে আমরা দিতেছি, কারণ আমরা চাই নতুন উদ্যোক্তাদের, নতুন ইয়াং জেনারেশন যারা আছেন, নতুন বিজনেসে ঢুকতে চাচ্ছেন, তাদেরকে নিয়ে কাজ করার আমরা চাচ্ছি, কাজ করতে চাচ্ছি চাচ্ছি তো এই সুযোগটা আপনারাও মিস করবেন না, আপনারাও আমাদের সাথে কাজ করেন। এ দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা ওড়না থাকতেছে, পাঁচ এখানে আমার জন্য থাকতেছে।
বিশাল ওড়না, হ্যাঁ
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, রাঙ্গুলির মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আছে। এ দেখেন একটা ডিজাইন, এইগুলো দুই হাজার পঁচিশ সালে ইনশাল্লাহ সর্বোচ্চ হিট কালেকশন হতে যাচ্ছে। এই দেখেন একদম ভাইরাল হওয়ার একটা পসিবিলিটি আছে।
তাই কি ভাইরাল হওয়ার একটা পসিবিলিটি আছে।
এই দেখেন কত সুন্দর, এই দেখেন রাঙ্গুলির মধ্যে একদম থ্রি ডি প্রিন্ট থাকতেছে।
আচ্ছা,
তারপর আরেকটা ডিজাইন দেখাই। আসলে এইগুলা ডিজাইন যদি আমি দেখানো শুরু করি, এটা আসলে দেখিয়ে শেষ করা কখনোই সম্ভব না, কারণ আমার শোরুমে প্রায় প্রায় চল্লিশ প্লাস ডিজাইন কোয়ালিটি আছে।
এটা তো অনেক, আর এটা তো অনেক কালারফুল মনে হচ্ছে। হ্যাঁ
এই দেখেন কত কালারফুল একটা ডিজাইন। এগুলা যেহেতু ডিজিটাল প্রিন্টের সবগুলোরই কালার ইনশাল্লাহ শাইন, কাপড়ের যে শাইন একদম এক গ্রেড একটা শাইন থাকবে। এই দেখেন কত সুন্দর, একদম উজ্জ্বল।
আচ্ছা, অনেক উজ্জ্বল।
তারপর যেটা দেখাবো, আমাদের রাঙ্গুলি পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আপনারা অবশ্যই এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। নাদিম ভাই, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কিন্তু আমরা সর্বোচ্চ মানসম্মত গেরে কাপড় দিয়ে একদম হাই কোয়ালিটির যে printing machine, digital printing machine, সেখান থেকে যে কাপড়গুলো প্রিন্ট করতেছি, এগুলো দুই হাজার পঁচিশ সালে ইনশাল্লাহ একদম আকর্ষণীয় কিছু ডিজাইন, কিছু ইউনিক কিছু কালেকশন আপনাদের জন্য নিয়ে আসবো। আর এগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন একদম সর্বনিম্ন প্রাইসে। আমাদের এই থ্রি পিসগুলো আপনারা সর্বনিম্ন প্রাইসে নিতে পারবেন এবং আমাদের কাছ থেকে এইগুলো নিয়ে আপনারা আবার মার্কেটে পাইকারি সেল করতে পারবেন। কারণ আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো নিয়ে বাজারে লক্ষ লক্ষ মানুষ পাইকারি সেল করতেছে। বাংলাদেশের যত পাইকারি মার্কেট আছে সকল মার্কেটে আমরা এগুলো একদম হোলসেল দিয়ে থাকি এবং তারাও এগুলো আবার হোলসেল করে থাকে। এ দেখেন ভাই, এটা হলো আমাদের বাংলাদেশের সর্বোচ্চ মানসম্মত যে গেরে কাপড়, একদম আশি আশি সুতার, একদম আশি আশি সুতা দিয়ে গেরে কাপড়গুলো আমরা প্রিন্ট করতেছি। বাংলাদেশের এই প্রথম আমরা সরাসরি কারখানা থেকে আপনাদেরকে থ্রি পিস নিয়ে একদম অল্প পুঁজিতে বিজনেস করার সুযোগটা দিব। এ দেখেন এই যে আমাদের যে প্রিন্টিং মেশিন কত সুন্দর প্রিন্ট করতেছে। এইগুলা দুই হাজার পঁচিশ সালে ইনশাল্লাহ আপনাদের হাতে একদম রিজনেবল একটা প্রাইসে দিব, যে প্রাইসে আপনারা নিয়ে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট করতে পারবেন। দেখেন কত সুন্দর প্রিন্টিং প্রিন্টিং আমাদের হচ্ছে। এটা হলো জমজমের মধ্যে, জমজমের মধ্যে একদম ইউনিক একটা আইটেম আমরা এখন করতেছি,
ভাই দুই হাজার পঁচিশ সালে যে ভাইরাল জমজম গুলো বাজার কাঁপাবে ওইগুলো আপনারা আপনারা তৈরি করতেছেন।
এইগুলো এখন আমরা তৈরি করতেছি। আরেকটা কথা, যে যারা সামনে ঈদ আসতেছে, যারা ভাবতেছে যে নতুন কিছু নিয়ে বিজনেসটা শুরু করবেন একদম ইউনিক কিছু আইটেম নিয়ে, তাদের জন্য একটা বিশেষ কিছু আইটেম ইনশাল্লাহ আমরা দুই হাজার পঁচিশ সালে আপনাদের জন্য নিয়ে আসতেছি। তো আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা আপনারা অবশ্যই স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখবেন। আমাদের সকল ইনফরমেশন ইনশাল্লাহ আমরা এই ভিডিওতে দিয়ে দিব। আপনারা যে বিজনেস করতে চান, ব্যবসা করতে আপনারা ইচ্ছুক হয়ে থাকেন, নতুন উদ্যোক্তা যদি আপনি হয়ে থাকেন, অবশ্যই ফুল ভিডিও ফুল ভিডিওটি দেখবেন এবং আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
লক্ষ লক্ষ থ্রি পিস আমরা স্টক করেছি দুই হাজার পঁচিশ সালে নতুন ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়ার জন্য নতুন কিছু আইটেম। আর ইনশাল্লাহ আমরা বাজারে সর্বনিম্ন প্রাইসে দিব, একদম চিপ রেটে আপনারা নিতে পারবেন, সর্বোচ্চ সস্তায় আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। রুল রুল করে রাখা হয়েছে ইনশাল্লাহ, এগুলো আজকে আমাদের শোরুমে চলে যাবে, তারপর এগুলো আমরা গ্রাহকের হাতে তুলে দেবো। পর্যাপ্ত কালার ডিজাইন ইনশাল্লাহ আমি দেখিয়েছি। তো আমাদের আরো দেখেন এখানে প্রায় লক্ষাধিক থ্রি পিস এখানে রাখা হয়েছে, সবগুলো আসলে কখনোই দেখানো সম্ভব না। হ্যাঁ, আপনারা একটু কষ্ট করে স্ক্রিনে নাম্বার অথবা সবাইকে আমি সাজেস্ট করবো যে আপনারা একবার আসুন, থ্রি পিস গুলা ভিজিট করুন, আমাদের কারখানা, আমাদের শোরুম ভিজিট করুন, কিভাবে তৈরি করতেছি এগুলা দেখুন, দেখে তারপর আপনারা বিজনেসটা শুরু করুন।
ভাই দুই হাজার পঁচিশ সালে ব্যবসায়ীদের হাতে, দুই হাজার পঁচিশ সালে ব্যবসা,
দুই হাজার পঁচিশ সালে যারা বেকার আছেন, যারা বিজনেস করবেন ভাবতেছেন, বা যে আপুরা বাসায় থেকে কিছু একটা করার চেষ্টা করতেছেন, নিজে কিছু করতে চান, তাদের জন্য একটা বিশেষ সুযোগ আমরা নিয়ে এসেছি দুই হাজার পঁচিশ সালে। তো আপনারা এই সুযোগটা অবশ্যই মিস করবেন না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কারখানা থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করুন।
আচ্ছা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আদুরি কালেকশনের সাথে থাকবেন। ধন্যবাদ।